Guys, I am your Arohi. এটা আমার ফার্স্ট ব্লগ, তোমরা একটু সাপোর্ট করো আর পাশে থেকো। তো এখন আটটা মতো বাজে, আমি ঘুম থেকে উঠে গেছি। উঠে একটু বাইরে এসে রোদ্দুরটা উঠেছে, তাই জন্য যেহেতু ঠান্ডা ছিল তাই একটু দেরি করেই ওঠা হয়েছে ঘুম থেকে। তো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা একটু পাশে থেকো আর সাপোর্ট করো। যেহেতু এটা আজকে আমার ফার্স্ট ব্লগ, তো একটু ভুলভাল হলে সেটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখো। তো এখন আমি ব্রাশ করব, উঠে গেছি অনেক, মানে পাঁচ মিনিট দশ মিনিট মতো হয়েছে উঠে গেছি। তো ব্রাশটা করে ফের তোমাদের সাথে সব কিছু কথা বলবো, সারাদিন কী করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি ব্রাশ করব, ব্রাশটা নিয়ে নিয়েছি, তো ব্রাশ করে তোমাদের সাথে আবার সবটা শেয়ার করছি। ফ্রেন্ডস, তো আবার চলে এসেছি। এখন আমার ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে আছে কফি, তো কফিটা খাবো আর বিস্কুটও আছে। তো খেয়ে আবার কাজ, একটু কাজ আছে, সেই কাজগুলো করে ফের তোমাদের সাথে সবটা কথা বলবো, সারাদিনে সব কিছুই শেয়ার করব। তো কফিটা খেয়ে নিয়ে কফিটা খেয়ে নিয়ে ফের তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আবার চলে এসেছি, তো কিছু কাজ বাজ করে আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো এখন আমি বসেছিলাম, তো এখন দেখছি যে ভাই কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো দেখে নাও, এই যে ভাই রেডি হচ্ছে, হাই করে দে।
হাই গাইস, হাই,
তো এখন যাবে কোথায় যাবে সেটা বলে দে।
কাজে যাচ্ছি।
ও এখন ক্যাটারিংয়ে যাবে, তো ক্যাটারিং থেকে আসবে হয়তো চারটে ফাটটের দিকে। তো এখন আমি কাজ করবো, আরও কাজ আছে বাকি, তো সব কিছু করে ফের তোমাদের সাথে কথা বলছি। তো দেখতেই পেলে যে ভাই কাজে চলে গেল। তো এখন আমি বসেছিলাম, তো দেখলাম যে কটা কাপড় দেখতে, তো সেগুলো গুছিয়ে নিই গুছিয়ে নিই গোছাই, গোছাতে গোছাতে তোমরা দেখতে থাকো। এরপর ওদেরকে নিয়ে ওরা আসবে, আবার ওদের সাথে ওদেরকে পড়তে বসাতে হবে। তো আমার স্টুডেন্ট আর কি, তো আসলে আবার ওদেরকে দেখিয়ে ফের শুরু করব। ও পড়তে চলে এসছে, তো আমি কাজ করছিলাম, দেখলাম যে আলিয়া আসছে পড়তে, তো এই ও পড়তে বসেছে। এবারে লিখবে, এই যে আমি লেখা দিয়েছি, এবারে লিখবে। হাই করে দে আলিয়া। তো এবারে ওর লেখা হয়ে গেলে ফের যখন তোমাদের সাথে ফের কথা বলছি। এসে দেখছি যে মা শাক কুটছে। তা কি রান্না করছে আজকে?
আজকে রান্না হবে ডিম, আলু, টমেটো, পালং শাক, আলু, মূলো দিয়ে ঘন্ট, ধনে পাতার চাটনি।
এটা জোরে বলো। ও তো ঠিক আছে, তো তোমাদের সাথে দুপুরের মেনুটাও শেয়ার হয়ে গেল, খাওয়ার সময় ফের দেখানো হবে। ওরা দেখো কেমন দুষ্টুমি করছে। বৃষ্টি হাই করে দাও একটু। দেখো ও হচ্ছে আমার ভাইজি, কি দুষ্টুমি করছে। ও চাচু কোথায়? চাচু চাচু কোথায়? চাচু বলো, চাচু। দেখো কত দুষ্টুমি করে, পুরো ঘর এলোমেলো করে দিচ্ছে। এই যে তার সাথে এরাও এসছে, এই যে এরা পড়ছে, কিন্তু এরা খুব দুষ্টুমি করছে বলে পড়াটা গুলিয়ে যাচ্ছে। তোমরা সবাই হাই করে দাও, সবাই হাই করে দাও। বাবু একটু চুম্মা দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
বাবা একটু ফ্লাইং কিস দিয়ে দাও। এই ঝাঁটপাট দিয়ে পরিয়ে এখন ঘর মুছতে বসেছি। ঘরটা মুছে স্নান করে তারপরে খেতে বসার সময় তোমাদের সাথে ফের ভিডিওটা শেয়ার করব। এরপরেরটা ফের দেখতে থাকো। এখন সবে ঘরটা মুছছি, মুছে ঝাড় দিয়ে আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। এই সবে গোসল করে খেতে বসেছি, তো তোমাদের সাথেও দেখাই যে কি খাচ্ছি। আমার আর মায়ের ভাত, এখানে আছে মূলো, এখানে আছে ডিমের তরকারি, এটা পালং শাকের তরকারি, এটা ধনেপাতার চাটনি, এটা হচ্ছে সোয়াবিনের তরকারি। তো খেয়ে দে ফের তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গাইস, তো আমি আবার চলে এসেছি, এখন বাজে সাড়ে চারটে মতন। তো আমি শুয়েছিলাম, উঠে এখন উঠেছি, তো ভাবলাম যে তোমার সাথে একটু কথা বলি। তো এখন একা একা বসে আছি, ভালো লাগছিল না, তো তোমার সাথে কিছু শেয়ার করি। চলো শেয়ার করা যাক। এই হচ্ছে আমার পেয়ারা গাছ, যেটাকে একশো বার ছাগল খাওয়ার পরে আজকে এত বড় হয়েছে। কত সুন্দর হয়েছে না পাতাটা, সুন্দর হয়েছে, পুরো কচি কচি। এই একটা ছোট, এটা সবে চারা হয়েছে। এখানে দুটো পেয়ারা গাছ হয়েছে। এই যে এখানে একটা লঙ্কা গাছ, লঙ্কা হচ্ছে না জানো তো গাইস, কি করলে লঙ্কা হবে সেটা বলবে। আর এই দুটো পেঁপে গাছ। আচ্ছা, তো দেখলে তোমরা গাছটা, আবার তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা হচ্ছে। তো আবারও চলে আসলাম, এখন বাজে আটটা। তো এখন আমি কি বলে সন্ধ্যের খাবার খাচ্ছি, চিকেন পকোড়া, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে পকোড়া পাপা এনেছে। তো এখন সন্ধে হয়ে গেছে, তো এখানেই আমি ব্লগটা আজকে শেষ করব। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো কালকে ফের নতুন একটা ব্লগের সাথে তোমার সাথে ফের দেখা হবে।